নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। চলে আসছি স্বপ্নের শহর আমাদের ইলামবাজার। ইলামবাজার পুজো, পুজো মানে বাঙালির একটা ঐতিহ্য আর আনন্দ উৎসব। পুজোর মধ্যে একটা কেনাকাটা কিন্তু একটা সব থেকে বড় জিনিস। তাই চলে এসেছি আজকে মামার দোকানে, আমি আর কাকিমায়।
Durga Puja মানে তো আমাদের বড় উৎসব, এর থেকে বড় উৎসব নাই।
ও বাবা, বাঙালির আবেগ এটা। Durga Puja মানে বাঙালির একটা আবেগ, বড় উৎসব। এটাই হচ্ছে বাঙালির সব থেকে বড় উৎসব। তো ভিতর দিকে যাব, চলো কাকিমা দেখা যাক।
আরে এই যে আমার দাদার দোকান এটা, চলো। এই যে দোকান, এবার দোকানে ঢোক। দাদার তো দুটো দোকান, এই যে একটা আর সাইডে একটা। এখানে ছেলেদের আর মেয়েদেরও আছে, আর ওইখানে সব শাড়ি।
ছেলেদের
তো ওই দোকান থেকে শাড়িটা প্রথমে নিয়ে নিই নাকি দাদা? দোকান থেকে শাড়িটা নিয়ে নিই। সন্দীপ রয়েছে তো এখানে?
চলো ভেতর দিকে যাই।
চলো চলুন তাহলে দোকানে। কি রে বাবা, কেমন আছিস?
এই তো
কাজ হবে না
কি কি শাড়ি?
শাড়ি দেখাও ভালো, দেখাও তোমার মনের মতো দেখাও, তারপর যদি হ্যাঁ আমার জন্য, আমার জন্য
হ্যাঁ, তোমার জন্য তো। হ্যাঁ, কিরকম শাড়ি লাগবে তোমার?
দেখাও না একদম।
কালারিং না কিরকম? কালারিং না কিরকম?
না না প্লেন, আমার আমাকে প্লেনই চাই।
প্লেন শাড়ি তোমার মানামানি।
বাবা? তাহলে কটা শাড়ি কিনতে হবে?
শাড়ি কিনতে মোটামুটি পাঁচ ছটা তো বটেই,
একদম।
কম হলেও পাঁচ ছটা লাগবে। আমি, দিদা, মা, কাকিমা সবার জন্য নিতে হবে। তাহলে সেইভাবে নিতে হবে। পছন্দ করো, দেখো যেটা পছন্দ হয় সেটা নাও।
তাহলে পছন্দ করতে শুরু করি।
চলো ভাই বার করো শাড়ি।
একটা বের করবে নাকি বাবা? আমাদের সবার শাড়ি তো হয়ে গেছে, এবার বড়দির জন্য আর মায়ের জন্য নিলেই হয়ে যায়।
আর দুটো বাকি।
আর তনু বাকি আছে। হ্যাঁ,
আর ত্রিহান
ইহান দাদাটা তো আলাদা, ওর তো জামা, ওটা তো স্পেশাল, ওটা আপনাদের বলছি।
স্পেশাল।
সোনা দাদাটা তো চাই, আর কারোর হোক আর না হোক। দে দাদা, মায়ের আর বড়দের একটা শাড়ি দে।
আমাদের কেনাকাটা কমপ্লিট। মামার দোকানে থেকে জামা কাপড় যা ছিল পুজোর শপিং কিন্তু মামার দোকানে করা। তো এখন এ কটা নিয়ে আমরা বাড়ি যাবো। আর এদিকে কাকিমা কিন্তু যাবে এদিকে মামা বাড়িতে, মামিদের।
আমার বাপের বাড়ি। বৌদির সঙ্গে একটু দেখা করে আসি, আর এইগুলো দিয়ে আসি বাড়ি দিয়ে।
একদম।
বেশ তাহলে দাদা, আমি আসি। তুই কিন্তু দাস পুজোর মধ্যে কিন্তু
আমি দশমী
টাটা মামা।
দশমীতে তোমার তাকে তো পাই নাই,
বেশ দেখে শুনে থাকিস,
হ্যাঁ
যা
মামার বাড়ি এই সময় যেতে হবে, পুজোর কদিন সমস্ত দিন পুজোর ছুটি, তারপর বাড়ি।
তাই না?
একদম একদম। বেশ মামা আসি তাহলে।
ঠিক আছে, আসো বাবা।
বাড়িতে ঘুরে গেছে না।
চলুন যাই বাপের বাড়ি যাই, এবার এগুলো দিয়ে আসি, আর বৌদিকেও দেখে আসি একবার। সে রবিবারে গেছে আর যেতে পারি নাই।
শাড়িটা কিন্তু দারুণ হয়েছে,
বললে
কোনোবারই দিই না বৌদি।
সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ
তোমার পছন্দ তো?
হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে।
হয়েছে শাড়িটা।
ওই শাড়িটা খুলে দেখাও তুমি একটু, খোলো না শাড়িটা।
নরম হবে কাপড়ের কাপড়গুলো ভালো।
আমার জন্য তো শাড়ি নিয়ে এসেছে আমার ভাগ্নে,
দারুণ নরম।
হ্যাঁ
তবে আমি পরবো কি করে এবার?
এই দেখো
হুম, হ্যাঁ,
থাক, তুমি পড়তে তো পারবে, কোনো অসুবিধা না, পড়তে পারবে।
এই নাও
কালী পুজোর সময় পরবা,
এবার দারুণ
হ্যাঁ
তোমার বড়
সুন্দর হয়েছে শাড়ি।
তোমারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, একদম ভালো।
কালী পুজোর সময় পরবা।
মামিরে হেভি লাগতেছে দেখ,
তুমি তো
আমি পরে ফেলছি শাড়ি।
খানি গারো ফেরত দিয়ে কেমন লাগে।
হ্যাঁ বাবা রে, তুইও পরে ফেল,
ওরে বাবা রে, হ্যাঁ
আমার বড় ভাগ্নে শাড়ি দিচ্ছে, এই শাড়ি কোনো ইয়ে হয় খারাপ হয়?
আমি শাড়ি পরে ফেল। ও মা, তুমি শাড়ি পরে ফেলো। আমি শাড়ি পরে রাখবো দেই।
যেরকম পাতলা সেরকম কালার, আর সেরকম দেখতে খুব সুন্দর।
হ্যাঁ,
মামিদের শাড়ি দুটো আমি পছন্দ করেছি একদম আগে থেকেই।
না ভালো হয়েছে রং।
বাবা পছন্দ করছে সেটা কোনোদিন খারাপ হয়?
এই এই সেম শাড়ি আমার আছে।
তোর পছন্দ হয়েছে এটা?
হুম, সুন্দর হয়েছে।
খুলে দেখ।
আমি এই শাড়িগুলো গেলবার দেখে গেছি দাদার দোকানে, দেখে গেছি,
ইস রে,
বাবা
দেখে গেছি আমি সেই ওই
এই তো, হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দ
দিদারটা পছন্দ হয়েছে দিদা তোমার?
দেখো দেখো তোমারটা দেখো।
হয়েছে। এই তো আমার ভালো হবে না এই শাড়িটা।
আর মাসিরটা?
বাবা যা দেয় তাই ভালো, সুন্দর তো এমনিই হয়েছে।
এবার সব মাসি আর সবার ছোট না, ওই জন্য চকচকে দিছিস, ঠিক করেছিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো আছে না?
না, আমার শাড়িটা ভালো হয়েছে।
হ্যাঁ।
এটা তো আসলা, আর এদিক হচ্ছে গার বড়টা।
বাবারা বাবারা যে সময় দেয় সেই সময় মানে খুবই আনন্দ লাগে। ছোটবেলায় তো আনন্দ লাগতো পুজোর সময় জামা দিত বাবা, আর এখন এই ছোট বাবারা দেয় আরো বেশি আনন্দ হয়।
এখন বাবারা তাহলে চিন্তা করো কত বাবা তোর।
কিসের অভাব আমাদের?
আর আর
ভাগ্নে দেবে, ছেলেরা দেবে, কত পরবো আর।
এটা হচ্ছে বড় মায়ের জন্য চুড়িদার। বড় মা অবশ্য দাদারা খাওয়াচ্ছে, আসতে পারে নাই।
হিরোটা দেখাও, হিরোটা ওইটা দেখাও তো, হিরোটা দেখাও।
এই আরে তোর চুড়িদারটা দারুণ। আরে তাই আমার নাকি একটা চুড়িদার আনলি তো হয়ে যেত।
হুম,
এই যে আমার সোনা দাদা
হ্যাঁ, তোরা কিন্তু ভুল করলি, চুড়িদারই
এইটা আমার খুব পছন্দ হয়েছে এটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
দিতে হতো। এখন যেমন শাড়ি সামলাতে পারে না, শাড়ি সামলাতে পারে না, দিলে এখন চুড়িদার দিবি, নাইটি দিবি।
হ্যাঁ শাড়ি সাড়ে টাকা দিদারা দিতে পারতি তো, ভালো হতো তাইলে। নাইটি দিবি, চুড়িদার দিবি, পরে ঘুরে বেড়াবে কি সুন্দর।
এ মার চুড়িদারটা কেমন রঙ হচ্ছে বল, পছন্দ কেমন ভালো লাগছে?
সুন্দর রঙ হয়েছে।
খুব সুন্দর হবে না ওর গায়ে। আরে সুদীপই চয়েস হয়ে গেছে এখন।
ও কেমন তাই না?
খুব ভালো হয়েছে।
গান হয় নাকি?
কে গাড়ি চালাচ্ছে?
কঠিন কঠিন পিক আপ গাড়ি।
যা পিক আপ দেবে গাড়িতে।
দাঁড়া, তোর মাথা ঘামিয়ে গেছে।
হ্যান্ডেলটা ধরো, হ্যান্ডেলটা ধরো।
হ্যান্ডেলটা ধরো, হ্যান্ডেলটা ধরো, হ্যান্ডেলটা ধরো, বুম বুম আবার করো, ধাই ধাই ধাই।
সেই গাড়ি দাদা,
সামনে সুইচ দাও, সামনে সুইচ দাও, সামনে সুইচ দাও,
সামনে সুইচটা দিয়ে দাও।
কোথায় সুইচ দিতে দাও দাও। ওরে বাপরে,
আবার দেখতেছে কাকার দিক তাকাই।
সামনে দাও।
চালাও চালাও দেখি, চালাও তো।
এই দেখো কাকা কি এনেছে তোমার জন্য, দেখেছো?
এই নাও, এটা ধরো, হ্যান্ডেল ধরো, কাকারে দেখি দাও।
পছন্দ হয়েছে?
হ্যাঁ বলো, হ্যাঁ
বন্ধ করে দিলে তো।
বলবে না আমার
ঘ্যাং ঘ্যাং করবে, সেই সময় করছে সেই উপরে নিয়ে আছে ঘ্যাং ঘ্যাং।
হিরো হিরো। এই যে কাকা
দেখিস তোর পায়ে লাগবে ওই ইয়েটাতে, চাকাতে।
কত সময় এরকম ঘুরে বেড়াবে নিয়ে কত। ওর এই গাড়িতেই চাপতে হবে, গাড়িতেই থাকতে।
ফুল কই দাদা? ফুল
ফুল কই? ফুল
আর
আরে পড়ে গেছে একটা।
আরে ফুলটা পড়ে গেছে।
আরে ফুল পড়ে গেছে।
ফুলটা পড়ে গেছে রে, আরে
আরে
আরে ফুলটা পড়ে গেছে রে, যা দাও কাকার একটু নাচ
একটু কাকা একটু নাচো
গাড়িতে চার চাকাতে চেপে এসে পড়বে।
দেখে দাও।
যখন একবারে পড়ে যাবে, মানে প্রস্রাব তখন ফোটা ফোটা,
না
সামলাতে পারবে না তখন তখন আর
তখনই করবে।
নাচন দেখো, আর ভালো করে নাচ দেখো।
ওরে বাপ, ওরে বাপ।
এই যে এই এই জায়গায় এই জায়গায় শুয়ে পড়ো, এই জায়গায় শুয়ে পড়ো, এই জায়গায় ডুবু দাও, ডুবু দাও।
এই দেখিস
না
বসে বসেও নাচ।
হুম,
জাম্পিং জাম্পিং তো সেরকম ভালো লাগে।
একবার জাম্পিং জাম্পিং দেখাও।
কাকা একটু দেখায় দাও।
কাকার চুল
চুল, বিশাল নজর তো চোখের।
এ বাপরে,
দেখ,
চুল স্বামীর মাথা চুল না,
চুল না চুই।
আর তুমি তো তুমি তো খুব সুন্দর নাচতে পারো।
আটু নাচ, আটু নাচ।
নাচো নাচো নাচো
প্রথমে তো কথা বলছিল না,
কিরকম হাঁটা হাঁটা আবার।
একটুখানি কাকার কাছে
নাচো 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 নাচো
গোটা বাড়িটাকে হাসি খুশি রাখে।
এ বাড়িতে না থাকলে সব পাগল হয়ে যায়।
আপনি না দেখতে পারবে তাদের।
নাচো নাচো নাচো।
ওরে বাপরে, কি হাঁটা আবার।
বাপরে।
কত রকম কায়দা
কত রকম হাত,
দেখিস নেই,
আছে, মাথা খারাপ হয়ে যায়।
ওর যদি হাঁটা দেখিস না,
এত উঁচু জাম্পিং দেয়।
হ্যাঁ গাই গাই।
একবার বুঝলি মাটিতে হাত দিয়ে হাঁটবে,
বুঝবে না?
আর মারতে পারবে না।
গাড়িতে উঠেছো? ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ,
বিস্কুটটা খেয়ে নাও, তারপর গাড়ি চালাবে।
গাড়িতেও নাচ।
হুম,
তা গোলুকে দাও বিস্কুট, গোলুকে দেবে না?
না, গরু খায় না বিস্কুট।
ও
ও খায় ব্রিটানিয়া থিন।
আচ্ছা,
এই বিশেষ এক একজন এক একজনের খাবার আলাদা আলাদা।
আবার
অনেকগুলো পাখি আছে, ওরাও ব্রিটানিয়া থিন খায়।
উঠার স্টাইলটা দেখো,
আবার কাক আসে কটা,
বসেছে দেখ কিরকম করে বসেছে গাড়িতে।
কাকে খায়? এগুলো লেডিস বসা এটা।
যতক্ষণ বিস্কুট না
গাড়ি চাপা এবার,
গাড়ি তুলে দে উপরে, গাড়ি তুলতে হবে।
গাড়ি চাপা
হাতটা কেমন দাবাবো দেখো।
এবার, গাড়ি দাও
কাকারে বলো।
তাড়াতাড়ি। বলো না কাকাই গাড়ি চাপা দাও আমারে, বলো কাকাইরে, বলো বলো।
কি করতে হবে?
বসি আমি।
এবার আবার আবার টক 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 টক।
না না,
গাড়ি তুলে দেবে? গাড়ি
আর তোরা তুলে দিতে বলতেছে গাড়ি।
আমি তুলতে পারি না, তাতাই তুলে দেবে। বলো তাতাইরে বলো।
বলো তাতাই গাড়ি তুলে দাও আমারে।
চিন্তায় পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে।
চুপচাপ হয়ে গেল।
কি করবে কাকা দেখে হ্যাঁ এবার
কি করবো? এটা তুলে দেবো? আচ্ছা বুঝতে পেরেছি, আমি তুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বলতে হবে তো আমাকে।
খায় না।
কই কাকাই, ঠিক আছে এবারে খুশি?
বলে হ্যাঁ, বলে ঠিক আছে, বলে ঠিক আছে। রে বাবা রে, তুমি কত বড় হয়ে গেছো তো, পাখাটা ধরতে পারবা তো? একবার এই পাশ একবার এই পাশ, দেখ কি অবস্থা।
বদমাশি করো।
তাহলে
বেশ তাহলে বৌদি আমি আসি, দেখে শুনে থাকলাম না।
আর থাক না রে, আমি থাক, সকালে যাস কেন?
একটু পুজোর মধ্যে একটু কাজ থাকে বোঝো তো, শুধু
লিপি রয়েছে, তুই থাক।
সকালে যে কাজ আজকে
তোমার দেখার জন্য না বুনো, আমি পুজোর মধ্যে আবার একদিন আসবেন।
সকালে কাজ করিস কেন? পুজোর মধ্যে কবে? Durga Puja তো তখন তো আসবি, তাই আসবি না কেন?
ঠিক আছে, একবার এবার বাড়িতে একটু চাপ রয়েছে তো, একা বোঝো তো তুমি।
Durga Puja র সময় আসবি। চল এবার তো আমি এবার তো আমি কোথাও যেতে পারবো না, তোরা সবাই আসিস।
ঠিক আছে
হুম,
তুমি তো এখন গার্জেন।
শোনা দাদা, এই যে দাদা আসি।
বোনেরা বলো, বোনেকে বলো যে পুজোর সময় চলে আসবা।
হ্যাঁ
টাটা টাটা কাকাই, এই যে
আর কাকাইরে বলো, কাকা
এই যে টাটা,
টাটা।
আর কাকাইরে বলো যে কাকাই তুমি পুজোর সময় আসবা।
বলো বাবাই তাই বলো, বাবাই বলো, বাবাই তাই বলো।
দাঁড়া বিস্কুট নিয়ে আনি।
দেখে শুনে থাকো। আর ঠিক মতো আমি আবার একদিন এসে বসবো জানি। কি করবো ইচ্ছা তো করে না, পেরে পারি না তো।
তোদের এখন আসার পালা। এখন তো
কদিন ধরে আর দু তিন দিন ধরে বোকা হলে আর কোনো কিচ্ছু থাকে না।
না, সবাই যখন আসে তখন বেশ ভালোই লাগে আমার। কি হয়েছে?
ওরে বাবা, চোখ মুখটা দেখ একবার।
অত ডিজাইন আর অত ভালো লাগতেছে না আমার ডিজাইন দেখতে দেখতে। ওরে বাবা,
ওরে বাবা, ওরে বাবা, ওঠার এই অবস্থা,
ওরে বাবা রে, কি অবস্থা!
রকেট।
এত তাড়াতাড়ি করে।
একটু বাবাই করে দাও, বাবাই।
টাটা
দাদা বিস্কুটটা মুখে পড়ছে দেখ।
খেয়ে নিল কিন্তু দুটো বিস্কুটই।
গো টাটা। হ্যাঁ
না না দুটো খাইনি, দাদাকে দিয়ে দিয়েছে একটু,
খানি।
অল্প
মেজদাকে
দুটোই, মানে ওইটা একটু বাড়ে ছিল।
একটু ছিল।
টাটা টাকা
টাটা করো না।
টাটা করে দাও, তুমি টাটা করতে পারো তো।
টাকা দাদা, সোনা দাদা, এইদিকে এইদিকে।
আরে দাঁড়া, গাড়ি
বিস্কুটটা খাওয়ার স্টাইলটা শুধু দেখ তুই।
ওই দেখো ওই দেখো,
একটু বাবাই করে দাও, বাই বাই।
এত খামখেয়ালি না,
গোটাটা ভরলো, আবার টেনে বের করে দিল। দেখ,
ভাঙতে পারে, ইস ভিজে গেছে, ফেলা দেবে
ইচি আর খাবে না, নে খাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে দাও, আমি খাই এইটা, খাবো না তো।
ভিজাই দিয়ে তুমি তো ভিজাই খেতে পারবে না চাবাইয়ে, ওই জন্য ভিজাই দিছে।
মুখটা একবার দেখ।
একটা হালকা করে একটা হাসি দিল।
হাসি, মাথা খারাপ হাসি।
মানে খাবো
টাটা টাটা দেয় না কিছু না।
টাটা করে দাও।
ওর মন মর্জি।
ও খেয়াল
হ্যাঁ, বুনুকে একটা ফ্লাইং কিস দাও তো,
এটা তাতাই আছে মনে হয়,
একটা ফ্লাইং কিস দাও তো দাদা।
বুনুকে একটা বুনুকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও,
এই তুতাই আছে, তুতাই ওই দেখো।
বাবা, ওটা আবার দেখো।
কাকা টাটা আসছে, টাটা।
টাটা।
আবার এসো। না না যেও না,
না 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 যাস না,
যাবো না
না
না।
না না, টাটা টাটা।
এই তো শুরু হয়ে গেছে।
ও এই যে এই যে, হুম।
আমি দিচ্ছি তোকে আবার।
ওরে বাপরে,
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস
না।
দেওয়া হয়ে গেছে, এই যে নানুর কাছে, এই যে।
হয়ে গেছে।
এই যে
আজকে তো বাড়িতে আমার আরো মন খারাপ হবে।
দেখলে তো কত খেলে, তোমরা সব হলো কান্না করে, দেখো তো।
হ্যাঁ? ওই না তোমার আবার
আর দিও না, বিছানাটা দিও না।
এটা খাই না দাদা,
ফেলে দাও।
বেশ, দাদা আসি।
এক লেগে গেছে।
হ্যাঁ আবার আসবো।
আচ্ছা তুই থাক না বাবা,
আবার আসবো।
না না, ও তুমি মনে করো না আমার মন খারাপ হয়।
অত তো খেলা দেখি।
না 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 না, বাড়ি যাওয়া যাবে না।
তুমি মনে করো না আমার মন খারাপ হয়। চলো।
একটু ভয় নাকি ব্যথা পাবে তো ঠিক নাই।
দেখো কেমন করছে।
যা যা,
টাটা টাটা করে দিচ্ছি।
একটু বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
এই টাকা দিতে আমার তাহলে কি হলো?
কোথায় যেতে হবে?
তাহলে টাটা করে দাও। এই যে টাকা।
আমি ওইখানে কি করে বসি এবার?
আমি চাপিয়ে দিচ্ছি, আমি চাপিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, চাপিয়ে দিচ্ছি। এই তো, এই তো, এই যে, হ্যাঁ হ্যাঁ।
হবে না,
হ্যাঁ, টুকাইকে চাপতে হবে।
টুকাইকে চাপতে হবে।
এবার টুকার চাপতে হবে। এবার খেলা এত তোদের সাথে হলো।
এতক্ষণ থেকে যা একটু মিল হয়েছিল, টুকাই এলো।
টুকাই আসলে আর কারোর সঙ্গে মিল নাই, তোর মামারও এখন ছেড়ে দেবে।
আর ছেড়ে দেবে তোর মামার কাছে।
রেস্ট পায়।
বেশ চলো, টাটা।
আসি দাদা, টাটা।
বলবে টাটা করে দাও।
যাই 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 যাই।
এখন কোথায় চাপবে তবে কথা।
আবার আসিস।
হয়েছে কি?
ওরে বাবা রে,
বেশ, ওকে কাকাকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
টুকাইকে লাগবে এবার গাড়িতে।
এত সময় সবাই চালাচ্ছে, ঠিক আছে, এবার টুকাই।
টুকাইকে চাপিয়ে দিতে হবে, অন্য কেউ চাপানো যাবে না।
আর চালানো হবে না।
চালা এবারে।
চলো গাড়িটা নিচে নামাই, গাড়িটা নিচে নামাই।
চার্জার নাই তো।
এবার দাদাকে যাও, গাড়িটা নিচে নামাই।
যা, চার্জ নাই রে কাকা।
গাড়িটা নিচে নামাই।
ব্যাকলাইট ভেঙে গিয়েছে ওইটা।
যা, ব্যাকলাইট ভেঙে গেছে।
গাড়িটা নিচে নামাতে হবে এবার।
ওরে বাবা রে, কতবার চাপলো গাড়িটা।
এবার এইবারে গাড়ি চালানোর ডিজাইনটা দেখবি, শুধু চিত হয়ে শুয়ে শুয়ে।
বসো বসো, ভালো করে বসো।
এখান তুই বস।
কারে বসতে, ওরে টুকাই বসতে পারবে এই গাড়িতে?
চলো চলো চলো।
টুকাইকে বসতে
বাবা রে।
বেশ বেশ, তুমি সামনে যাবো, আমি ও বাবা বুঝতে পারলাম।
ও সামনে।
বসবে, ও সামনে যাবে।
ওরে বাপ রে, এই ব্যাপার।
আরে না, শুয়ে শুয়ে চালাবে মনে হয়।
তুমি সামনে না চালালে আমি পিছনে বসবো কি করে? বলো বলো, কি হয়েছে বলো। হ্যাঁ আমি যাবো এখানে।
ওখানে বসে চালা।
এই চালালাম।
সুইচ দে, সুইচ দে, সুইচ দে।
সুইচ তো চলে না, তা হবে কি করে?
গ্যাং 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 হয়েছে।
অবস্থা দেখো, টুকাই আরো চাপায় গা।
শুনে খাইও, মন খারাপ করো না।
আর তুমিও মন খারাপ করে না, আমি ক্যাম্বায় যাবো, তোমার বৌদিকে খেয়ে তার আমার যাওয়ার কাজে নাই
না থাকো বৌদি ভালো, তারপর যে বেড়ায় এসো।
যাবো। তোমরা মাঝে মাঝে আসে তোমার মামিরে দেখে দিও।
তা তো আসতেই হবে, যে ভাড়াতে উঠছে। আরে বৌদিরা যেন দুই তিন দিন ধরে আসবো আসবো আসতেই পারি না, কাজে যাবো একা হইলে মা যাওয়া হয়, তাই না?
হুম দাদা সাবধানে গাড়ি চালাইও, আবার এসে মামিরে দেখে দিও,
হুম
চিন্তা করে না, তুমি ভালো থাকো, তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো।
না কোনো অসুবিধা ভালো, তোমরা আশীর্বাদ করলে আমি ঠিক ভালো থাকবো, তোমাদের আশীর্বাদই হচ্ছে সব।
তোমারে তো যে আশীর্বাদ দিবি সে তো দিয়েই গেছে, তার উপর আর কি আশীর্বাদ দেবো আমি?
সত্যি কথাই, সে তো ঠিক। বেশ আসি আমি।
আসো গে দাদা, টাটা। আমি কিন্তু ওইটা পারি না,
এরকম এই
আমি এরম পারবো না,
হ্যান্ডশেকটা দেবো তোমার, হ্যান্ডশেকটা শিখে দাও না, হ্যান্ডশেক করো। এই এরকম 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 করতে হয়, এরকম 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 শিখে দিলাম হ্যান্ডশেকটা, বুঝলে?
আমি পারি না দাদা। ওরে মা শোনা রে, বাঁচে থাকো, মার কোল জোড়াইয়ে থাকো, আমার মাথায় যত চুল তত আই দেয়।
আমি আসছি, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ পুজোর মধ্যে যেতে পারবো নাকি?
আসো
নিয়ে গেলে নিয়ে গেলে যদি যেতে পারবো দেখি একবেলা।
দাদা, আমার কথা বলতে পারছিস না, মানে দেখি তো আসুক।
বেশ, যদি পারো তাহলে আমি এসে দরকার হলে নিয়ে যাবো একবেলা।
বেশ, হ্যাঁ আসো গে।
হ্যাঁ আসলাম। হ্যাঁ হ্যাঁ, তুমি যে খেয়াল রেখো।
হ্যাঁ ও খাল্লা।
হুম।